যাই, একটা জাল পাতিয়েছিলাম, দেখি মাছ বেঁধেছে কি না। সেই ভোরবেলা এসে জালটা পেতে রেখে গেছি, রান্নার কিছু নাই। দেখি একটা মাছ, ওই যে একটা মাছ নড়ছে, মনে হয় বেঁধেছে। যাই যাই, জালটা টেনে তুলি। যাই যাক, খুব ভালো হবে আজকে, খুব মজা করে খাওয়া যাবে মাছ। এ বাবা, জাল পেঁচিয়ে বসে রয়েছে, কি ব্যাপার, মাছটা আবার নড়ছে। কেমন মাছ রে, ওরে বাবা, ওই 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 মাছটা কি করছে? ওটা মাছ নাকি ভূতু নাকি? ওটা কেমন মাছ? ও বাবা, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, কেমন মাছ?
আমি মাছ।
ওই মাছে আবার কথাও বলে নাকি? ওরে বাবা রে বাবা, এই মাছ তুমি এদিকে এসো, দেখি জালটা টেনে দেখি কেমন মাছ, দেখি কেমন মাছ। আমার তো ভয় লাগতেছে, ভয়। বাবা বাবা বাবা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ভয় লাগতেছে। এ কে তুমি? সাইমন, সাইমন, ওখানে একটা কি ওরকম করছে। সাইমন দেখো দেখো কি ওরকম করছে, কি? যাও তো দেখে আসো তো। সাইমন দেখে আসো। ওরে বাবা, সাইমন চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তোমাকে ধরে ফেলছে, ধরে ফেলছে, চলে আসো, চলে আসো। এ কে খেয়ে ফেললো, খেয়ে ফেললো, ওরে ওই ঘাড় মটকে দিল।
ওরে গাছ মোট।
সাইমন চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, ঘাড় মটকে দিল। ওরে বাবা, আমাদের বাড়ি ভূত আসছে, ভয় পাইছি। গাইস, মাইনুরকে ভূত সেজে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন কিন্তু, আমার তো ভয় লাগছে, না জানি আমাকে খেতে না আসে। বাবা, আমাকে খেয়ে ফেললো।
এখন আমি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
তুমি কি বলছো মাইনুর?
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার। এই যে বাবা, আজকে তো তোমাদের ওষুধ খাওয়াতে মনে নাই। এই যে এই ওষুধটুক ভাইয়াকে খাওয়াই দাও তো, পাখি ভাইয়াকে খাওয়াই দাও।
না, খাবো
না একটু খাও না সোনা, ছোট ভাইয়া খাওয়াই দিচ্ছে, খাও খাও বাবা খাও, নাও নাও, ছোট ভাইয়া খাওয়াই দিচ্ছে।
না।
এই তো লোক কিছু না, লোক কিছু না, খাও খাও।
ওষুধটা ফেলাই দিল।
ওষুধটা ফালাই দিল, আমি খাবো না, দাও দাও, আমি ভাইয়াকে খাওয়াই দিই। এই সোনা হা করে হা করে, নাও বাবা নাও বাবা, ওষুধ নষ্ট হয়ে যাবে, জলদি গেলে নাও, পড়ে গেলে কিন্তু মাইনুর আমি কিন্তু তোমাকে মারবো।
না না, ঠিক আছে।
তুমি নেটে নাম হলো সাজি।
খা,
মিষ্টি মিষ্টি পাপা, মিষ্টি পাপা, মিষ্টি, খুব মজা। বাবা তুমি খেয়ে নাও, খেয়ে নাও, সাকি খেয়ে নাও, খেয়ে নাও, ফেলে দেবে না, খেয়ে নাও না বাবা,
খা, তুমি একটু খাও, খাও। গাম গাম।
খাও খাও। মাইনুর
আরে
খেয়ে নাও পাপা, খেয়ে নাও। ওই দেখো এখানে রাখতে বলছে, খেয়ে নাও, অল্প একটু আছে, খেয়ে তো ফেলিছে, খেয়ে নাও, অল্প একটু আছে। দেখো তোমাকে কি বলছে মাইনুর, বলেছি না তোমার গালে দাও। শেষ। ওষুধ খাওয়া নিয়ে কি কাণ্ড করছে,
যা বলি যা, খা।
খেয়ে নাও।
না, খা বসতে, খা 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 খাও।
বন্ধুরা, তোমাদের বাচ্চারাও কি এমন করে ওষুধ খাওয়া নিয়ে? তাহলে কমেন্টে জানিও।
আম্মু দেখো মামা কি করতেছে।
জি, কি করতেছে মামা দেখি, কি করতেছে এটা?
ওই দেখ কি ম্যাচিং।
এটা কি মেশিন?
হ্যাঁ,
দেখি, এ পানি কোথার থেকে আসছে?
ওই যেটা
এই টব থেকে পানি পড়ছে। তোমার এই পানি কোথায় যাইবে?
এখান থেকে এখানে
এখান থেকে এখানে আসবে।
এই তো লাইন এন্ড আসতেছে, আবার এন্ড পড়তেছে, আবার এন্ড আসতেছে, আবার এন্ড যাবে।
আচ্ছা, সুন্দর, ওয়াও। মামার মেশিং এর জন্য একটা লাইক করো।
তুমি তো করো তো, এটা কি হবে?
এটা সুন্দর হয়েছে না?
না,
খুব সুন্দর হয়েছে,
এই পাশে আসছে, ওই দিক যাবে। সুন্দর তোমার লাইনটা এন্ডে যাবে।
সুন্দর।
ছাড়া যায় না।